ভাই, তুমি যাই কি করো?
এখানে আমার গার্লফ্রেন্ডের বাসা। আপনি এই জায়গায়?
আমার গার্লফ্রেন্ডের সাথে জায়গায়।
ও, নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া।
হ্যাঁ, এই যে এই সাইডে বাসা, এই যেটা, এই যেটা বাসা।
কোন বাসা? বাসা কোন? এই স্যার বাসা চিনেন? এইটা বাসা আমার গার্লফ্রেন্ডের বাসা জন্য।
হ্যাঁ, তোমার ওই মিয়া, আমি চার বছরের রিলেশন, তুমি আমার গার্লফ্রেন্ড নিয়ে তিরিবিরি করো, মানে কিন্তু থাবড়া থাবড়া কিন্তু কান কুন ফাটা আলাম তোমার।
আমার আমার রিলেশন ভাই কত? সাড়ে তিন বছরের। তোমার কি ছাড়ে দেবো না মেয়ে?
আচ্ছা খারাপ এক মিনিট, তুমি যে আমার সাথে, তোমার সাথে আমার সাথে মারপিট করুম মানে, আমি তোমার যদি একটা থাবড় দিই বা ঘুষি দিই, এমনি কিন্তু ফাইটে রক্ত পড়বো।
হাইলে তো দাও। তোমার বলবো না?
তাহলে এক কাম করো, দুজন দুজনে ফোন দিই, তুমি তোমার পোলা না, আমি তোমার পোলা বানানি, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা ফোন এখন পোলামান ফোন দিম, মারপিট মারপিট কিন্তু ওরা কিন্তু করবো না, করুম তুই আর আমি, কারণ এটা আমাকে পার্সোনাল ম্যাটার।
ঠিক আছে দে। হুম, ঠিক আছে। হুম,
মেয়া তুইও প্রেম করস, আমি প্রেম করি, বুঝিস?
হ্যাঁ।
ফোন দে, যা পোলামান ফোন দে। হ্যালো ভাই, কই? এই যে একটু আহিন দে, এটা সমস্যা গেছে।
এই কই রে তুই? আয় এদিকে আমার বাড়ির বাসায়।
আরে মেয়া চার বছর ধরে রিলেশন করি, হালা এসে তিন বছর রিলেশন নিয়ে, সাড়ে তিন বছরের। কই আহেন
Two thousand years later.
কি হয়েছে ভাই? শোন, এদিকে আয় তুই। ওরা আমি মারামারি করবো বুঝছো? যদি না মারামারি করলে ফাটবো, রক্ত বেরাইবো। আর ওরা আর তুই আর আমার হসপিটালে নিয়ে যাবি যদি আমার ফাইটা বেড়ে যায়, ঠিক আছে?
Are you crazy? Are you out of your mind?
ভাই, আহেন ভাই, শুনেন, ওই যে আমরা ওখানে ওই আর মারপিট করুম, আপনি আমার কোনো আহত হতে আপনি কিন্তু আমার হসপিটাল না দেবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, খারান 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 খারান, জিরা কথা শুন, তারপরে মারি, মারপিট শুরু করি।
কিসে ফেরত গেছিস গা?
তুই তো আর নেই সব তোর চোখ মুখ লাল হয়ে গেছে না, তোর চোখ মুখ লাল আছে, খারাপ।
এই কেন কেন বেটা বেটা আবার লাগো মা, বেটা ওপেন চ্যালেঞ্জ তো আবার লাগো মা।
আরে খারাপ মেয়ালি ব্যাপার সবসময় বুদাই মরে গেলে তোর দেওয়া যায়।
মারামারি বেটা এখন কিন্তু মাইরালাম রে।
কি ভাই, তোমার সমস্যা কি?
ভাই আপনি জায়গায় কি সমস্যা? আপনি জায়গায়
ভাই এই জায়গা আমার বাড়ি, ঠিক আছে? এটা ভদ্র ফ্যামিলি জায়গা ভাই, জুলাই
এই জায়গা ভাই,
মেয়ালি ব্যবসা ভাই, বিশ্বাস আপনি ওই যে যান যান।
কথা কওয়া যাইবো না। কোন মেয়ে ভাই?
এই জায়গা আমাকে দুইজনের পার্সোনাল একটা
এই মেয়ে একবার আপনি সমস্যা করবেন ভাই, আপনি কেন
কোন মেয়ে ভাই?
আপনার সমস্যা, আপনি
জায়গার?
ভাই আমার জানার দরকার আছে, এই জায়গা আমার বাসা, ঠিক আছে?
আপনি কেন?
আপনার বাসা কোনটা?
কোন জায়গা? আপনার বাসা
কোন মেয়ে ভাই?
আপনার বাসা কোনটা?
কোন জায়গা?
আমার বাসা এই জায়গায়।
আপনার বাসা কোনটা? এই জায়গায়।
কোন মেয়ে ভাই?
এই জায়গা আমার এক মেয়ের সাথে প্রেম করি, যেটা করলাম না, এই যে বাসায় জায়গায়, মেয়ের নাম সুমাইয়া।
কি মেয়ের নাম কি? সুমায়া।
হ্যাঁ, আমার চার বছর রিলেশন আর সাড়ে তিন বছর রিলেশন।
সুমায়া আমার বোন।
ও ভাই,
আচ্ছা
তোরা কারা? ওই তোরা কই যাস?
ভাই ভাই আপনার আপনার
খারা, এই তো যাবি না, খারা।
শোনেন, আগে কলাটা ছাড়েন।
কলার ছাড়েন, কলার ছাড়েন, দাঁড়ান
ও ও ও
শোনেন,
দাঁড়ান, চুপচাপ দাঁড়ান।
ও ও
এই গার্লফ্রেন্ড যেটা আসলে না, এটা আমার কাছে আমার ভাই, it's okay.
হুম।
তুই বেটা তুই বেটা ছয় বছর ছয় মাস প্রেম করছিস আমার, তুই বেটা তুই তোর গার্লফ্রেন্ড এটা।
এই তোরা যাওয়া যায় নাই কে? খারা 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 খারা, আমি বড় ভাই কল দিবার লাগছে। হ্যাঁ ভাই, কই আপনি? ভাইটা আইন তো, এই বাড়ির সামনে আইন তো ভাই। এই দুটা দুটা পোলাপান ধরছি ভাই, ওই এলাকায় না সিমকে শুরু করে দিচ্ছে আমার বোন নিয়ে কাহিনী ভাই, তাড়াতাড়ি আইন ভাই।
ভাই কলা ছাড়েন। আর তোর মেয়ে কলা ছাড়েন না কে? ওই আমি শুননি প্রেম করবাইছি, কলা ছাড়েন।
হ্যাঁ ভাই, ভাই কই যাও? হ্যাঁ ভাই, আহেন আহেন।
Eternity later.
هلا اجا الزعيم العظيم الشعب يقول اني حاكم كريم.
তো কি ব্যবস্থা নিয়ে ঠিক আছে, খারাপ। আরে ভাই এলে খারাপ তো মুতে দিব, অনেক সময় পাবি না, ঠিক আছে?
কি ভাই, কি চলতেছে জায়গা? এত হইচই কেন? হ্যাঁ, আমার এলাকায় কোনো প্রিন্স চলবে না, প্রিন্স চলতেছে কেন? ও ভাই, সরি, আপনার এলাকা।
কি হইছে ভাই এই জায়গায়? সমস্যা কি ভাই?
ভাই জ্বর থেকে গেছে, আমার বোনের লগে ট্রেনিং শুরু কর।
কেরা?
ঠিক আছে, যে জায়গায়
কি রে ভাই, তোর চলে অবস্থা কে?
ভাই ভাই শুনেন ভাই, এই যে আমার চার বছর রিলেশন, আমার তিন বছর রিলেশন,
এই চো এদিকে এদিকে এদিকে। আর কেরা একটা কেরা?
এই যে
এই যে ভাই, এই যে ভাই,
আর তুই এদিক দাঁড়া। যে অবস্থা ভাই, কয় বছর রিলেশন?
সাড়ে তিন বছর রিলেশন হবে।
তোমার কত বছর?
চাই।
ভাই তোর তো ভাব ভঙ্গি ভালো না রে ভাই।
ভাই দিমু দিমু।
না থাক, বাদ দে, বেশি বাদ দে। কেন তুমি এটা বুঝমান ছিল, এর সাড়ে তিন বছর, এর চার বছর। যদি এখন তুমি এর কাছে দাও, মনে করো এ এসি বি, ঠিক আছে?
ভাই
যদি মনে করো এর কাছে দাও তোমার বোনদারি, তোমার মনে তো সুন্দর বিউটিফুল আমি দিচ্ছি, যদি এর কাছে দাও তাহলে তোমার বোনে বিয়ে মিস করবো, যে তোর সাথে রিলেশন আছে। আসলে না, আসলে না ভাই?
হ্যাঁ আছে।
আর যদি বীর কাছে দাও তাহলে এর কিন্তু মিস করবো, করবো না ভাই, করবো না?
হ্যাঁ।
তার চেয়ে আমি তোমাকে বলি, তুমি অপশন নাম্বার সিতে দাও।
Are you crazy?
অসংখ্য নাম্বার সি ভাই।
ও তোমার বুঝাই বলতে হবে জিনিসটা, তুমি বুঝো না এটা। অপশন নাম্বার সি আমি, আমার চেয়ে ভালো ছেলে আছে, কি বলো ভাই, ঠিক আছে না?
হ্যাঁ ভাই।
ঠিক আছে?
They don't say congratulations, but you know they watch that shit. I ain't